তাদের কোনো প্রোটেস্ট করতে দেওয়া হবে না। এই হলো ওনার বক্তব্য। এই যে বক্তব্যটা উনি দিয়েছেন, এটা কিন্তু আজকে বিকেলে দিয়েছেন, মানে প্রেস ব্রিফিংয়ে। এটা আবার আজকে সকালে ওনার যে ফেসবুক আছে সেখানে উনি পোস্ট করে এটা দিয়েছেন এবং তিনি বলেছেন এটাই হলো সরকারের অবস্থান। এখন এটা নিয়ে আমার মনে হয় আমি একটু আসলে কথা বলতে চাই। এবং উনি বলেছেন যে মানে একদম হুবহু ওনার ভাষায় যেটা আমি বললাম আর কি, এবং উনি বলেছেন যে তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে। এখানে সরকারের স্পষ্ট অবস্থান, তার মানে উনি যেটা বলেছেন এটাই সরকারের অবস্থান। এখন সরকারের অবস্থানটা কিভাবে হলো, এটা কি কোনো ক্যাবিনেট মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে, অথবা সরকারের একজন দুজন উপদেষ্টাকে ওনাকে জানিয়েছেন, নাকি সরকারের সকল উপদেষ্টা ওনাকে জানিয়েছেন, নাকি প্রধান উপদেষ্টা স্বয়ং ওনাকে জানিয়েছেন, এই ব্যাপারটা আমার জানা নাই, উনিও স্পষ্ট করেন নাই। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, উনি কিন্তু সরকারের একজন কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী, উনি কোনো রাজনৈতিক নেতৃত্ব না, বাট উনি সরকারও না, উনি সরকারের নীতি নির্ধারকদের মধ্যে কেউ নন। উনি প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি হিসাবে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, প্রধান উপদেষ্টার যে অভিমত, সেটাই উনি জনগণের সামনে প্রকাশ করেন। সেই হিসাবে তত্ত্বগতভাবে আমি ধরে নিতে পারি খোদ প্রধান উপদেষ্টাই এই কথা বলেছেন। যদি এই কথা প্রধান উপদেষ্টা বলে থাকেন, আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে বিবেচনা করব, কারণ ওনার প্রেস সেক্রেটারি বলেছেন, তো ওনার কথার বাইরে তো উনি আর বলবেন না, উনি তো বানিয়ে বানিয়ে বলবেন না। এই যে আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে নিচ্ছি। তাহলে প্রধান উপদেষ্টা কি বললেন? তিনি বললেন যে AwamiLeague কে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি মানে প্রোটেস্ট করতে দেওয়া হবে না। খুব ভালো, এতে আমার কোনো আপত্তি নেই। তার আগে আমার একটা প্রশ্ন, আমাদের প্রধান উপদেষ্টা অথবা আমাদের প্রধানমন্ত্রী যে পদটা, ওনারা কি চাইলে আইনের বাইরেও কোনো কিছু বলতে পারেন? এটা আমার বেসিক পয়েন্ট। আইনে যা নেই সেটাকে ওনারা বলতে পারেন? যদি পারেন তাহলে বা কোনো কথা নেই। কিন্তু আমি যতদূর বুঝি, যতটুকু আইন বুঝি, যতটুকু জানি যে প্রত্যেকটা লোকই কিন্তু আইনের অধীন। একটা দেশে দুটো আইন হয় না, মানে একটা আইন আমার জন্য প্রযোজ্য, আরেকটা আইন প্রধান উপদেষ্টার জন্য প্রযোজ্য, আরও একটা আইন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারির জন্য প্রযোজ্য, তা হয় না। তাহলে যদি একটা রাজনৈতিক দল থাকে, যদি সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না হয়, তাহলে সেই রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মসূচি পালনে আপনি বাধা দেবেন কোন আইনে? আমাকে এই জিনিসটা প্লিজ একটু বোঝান। আপনি যদি AwamiLeague কে কোনো কিছু করতে না দেন, একটা হলো অফিসিয়ালি না দেওয়া, আর একটা হলো আনঅফিসিয়ালি না দেওয়া। যেমন বিগত সরকারের আমলে কী হতো, বিগত সরকারের আমলে একেবারে শেষ দিকে এসে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশে, যা শেষ পর্যন্ত কয়েকদিনের মাথায় এটা সরকারের পতন ঘটল। তার আগ পর্যন্ত জামাতকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, কিন্তু জামাতকে আনঅফিসিয়ালি কোনো ধরনের কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হতো না। এটা সবাই জানতো, সবাই প্রতিবাদ করতো। আমি নিজেও বহুবার প্রতিবাদ করেছি, বহুবার বলেছি, আপনারা তো জামাতকে অফিসটা পর্যন্ত খুলতে দেন না। জামাতে 10 জন লোক বসে এক জায়গায় মিটিং করছে, অথবা এক জায়গায় বসে একটা নৈশভোজ করছে, অথবা কিছু খাবার দাবার খাচ্ছে, সেখানে যে পর্যন্ত আপনি অ্যাটাক করছেন, তারা নাকি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে, অথবা এমনও বলা হয়েছে, বসেও নাই, আগেই বলা হয়েছে যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে।
তাদের পরিকল্পনা আপনি বুঝে ফেলতেন পুলিশ। এগুলো হতো, এগুলো নিয়ে আমরা কথা বলতাম, মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কথা বলতো, সবাই সারা দুনিয়ার লোক কথা বলতো, এগুলো AwamiLeague এর স্বৈরাচারী আচরণ। আপনি যতক্ষণ পর্যন্ত একটা পলিটিক্যাল পার্টি, দেশে বৈধ পলিটিক্যাল পার্টি, যতক্ষণ পর্যন্ত তার কর্মকাণ্ডের উপর কোনো নিষেধাজ্ঞা জারি না করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো কিছু করতে না দেওয়াটা একটা অপরাধ। কিন্তু AwamiLeague কি বলতো? AwamiLeague তখন বলতো যে আমরা তো জামাতকে নিষিদ্ধ করি নাই, আমরা তো জামাতের উপর কোনো হস্তক্ষেপ করি নাই, অথবা রাস্তায় নামলে তাদেরকে পেটানো হতো।